পালিয়ে আমিও বিয়ে করতে চাই। আমাকে বললেও দেবো না। ওইসে দিতে হবে না। হার্টে গেন্দার welcome, আসসালামু আলাইকুম। দুই দিনের জন্য আমার গার্লফ্রেন্ড হয় বা আমার এক্স গার্লফ্রেন্ডকে জ্বালাইতে হইব। কন্ট্রাক্ট টু লাখ লাগবে। অ্যাগ্রি আছো তো ইনবক্স মি। ডিনার করছো ডিয়ার? হ্যাঁ, আমি করেছি। ফারহাদ welcome. ইচ্ছে করিকে কে যেন মেনশন দিছে। জিলাদ আহমেদ। ফারহান, কি অবস্থা, কেমন আছেন? তোমাকে কিন্তু চোখ বন্ধ করে কিক মারবো। I high, তুমি তো বুড়া হইতে হইতে জুনা জুনা হয়ে গেছো গা, তোমার চোখ এখন এমন হয়ে গেছে। তো তুমি কিক মারতে পারবে না, তোমার পা আছে নাকি? এক পা কবর আরেক পা কলার চলকার উপরে, আমি বলে কিক মারবো। আইসে হ্যাঁ, হার আমি কোথাকার। এখানে চলো না। ইয়াস, হইবা কিনা সেটা বলো। হইতে পারি। টু লাখ বহুত পুরানা ঘাবলা है यार। কিন্তু দুই দিনের জন্য প্রেমে পড়ে যদি আমি আপনার উপর অনেক উইক হয়ে যাই তখন কি হবে? গাধি বলে কি, তখন তো আপনার এক্সকে আপনার ছেড়ে দিতে হবে, কারণ আমি তো একটু কচি কচি, ওই যে সাইফুদার মতো বলবো। আল্লাহ আপনি আমাদেরকে ছাইটটা বিয়ে করার তৌফিক দান করুন। এই সুন্দরী সুন্দরী কচি কচি মেয়েগুলো আল্লাহ আমাদের সামনে সামনে থাকে, আমাদের দৃষ্টি আকর্ষণ করে। টাটকা যুবক, ওফ, তাহলে না মজা এসে যাবে। আরে ভাই, আপনি সেভে থাকলে কি হবে, আমারও ফিলিংস এর একটা ইয়া আছে না ভাই, কি বলেন? তুহিন চৌধুরী welcome. আমার একটা ইয়া মনের একটা ইয়া আছে না, মানে সফট কর্নার আছে না, আমি যদি আপনাকে ভালোবাসা ফেলি। তবে জমে ইশক মে ইসি রে, আঘাতপ্রাপ্ত কি হয়েছে? আপনি আমার ব্যথা পাইছেন আমার বড় আশা। আরে শোনো, কি একটা অবস্থা। তোমার ফিলিংস ড্রাগনের উপর রাখবা না। আমি যদি তোমার টাকা দেখে আবার তোমাকে ভালোবাসা ফেলাই। মিস্টার ম্যান welcome, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? ঠোঁট তো মোটা হলো কীভাবে? ঠোঁটের মধ্যে চুম্মা দিছে যে, এলিগা ঠোঁট মোটা হয়ে গেছে। আপনাদের ভাইয়ের মধ্যে কথাগুলো এরকম।